পেঁয়াজের কলি, তেজপাতা খেয়েছি, এখন খাবো পেঁয়াজের কলি। এই যে পেঁয়াজ কলি। আর নিয়ে এসেছে আলু। আলুর দুটো খোলা যায় না, এটা কাটা লাগবে কেসি দিয়ে। আর নিয়ে এসেছে বড় একটা মিষ্টি কুমড়া, এই যে দেখেন বড় একটা মিষ্টি কুমড়া। আর নিয়ে এসেছে ধনিয়া পাতা। যে আমি পলি থেকে বের করে রেখেছিলাম সব বাজারই, পলিতে থাকলে একটা গরমের মতো একটা ভাবসা গরম হয়ে থাকে, এই জন্য আমি সব সবজিগুলো বের করে ঠান্ডা করে নিয়েছি। এগুলো এখন ফ্রিজে রাখবো আমি। আজকের মিষ্টি কুমার রান্না করব। মিষ্টি কুমারটা কেটে নেই। বিসমিল্লাহ। কুমারটার কালার দেখেন, পাকাও না কাঁচাও না, মোটামুটি। পুরোটা নেব না কুমার, অর্ধেকের কম নেব, ভাজি করব। এভাবে কাটবো কুমারগুলা ভাজি করার জন্য। এই যে মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি, এখন পেঁয়াজ টেয়াজ কেটে নেব, পেঁয়াজ পাতাগুলো কেটে নেব, মিষ্টি কুমড়ার সাথে দেব।
শেষ কাটা কোটা। আমি মিষ্টি কুমড়ার জন্য একটু শুকনো মরিচ নিয়েছি, আর দেব পাঁচফোড়ন। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। মিষ্টি কুমড়াটা ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে। পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর সাথে, আর দেবো কয়টা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। মিষ্টি কুমড়োটা যখন সিদ্ধ হবে এটা কমে যাবে আরো। এটা আমি ঢাকনা দেব না, এমনিতেই পানি বের হবে, ঢাকনা দিলে আরো পানি বের হবে।
মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে আমার। এই যে আমি এটা এখন নামাবো। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।